এই বিমানটা অনেক দিন ধরে রাখা হয়েছে, একবার ওই পাশে ছিল, এখন এখানে রাখা হয়েছে।
ক্যামেরা। রাজধানীর উত্তরার দিয়াবাড়ীতে 15 নম্বর সেক্টরে একটি বাংলাদেশ বিমান, যা বলাকা বিমান নামে পরিচিত, এই বলাকা বিমানটি পড়ে আছে প্রায় এক যুগ ধরে। কেন পড়ে আছে এই রহস্য আপনাদের সম্মুখে আজ তুলে ধরব।
প্রথম ছিল খালপাড়ে। জি হ্যাঁ, খালপাড়ে।
খালপাড়, এই গোল চক্করের খালপাড়ের পাশে, খালপাড়ে।
তখন ওখান থেকে তাকে টাইনে নিয়ে আসলো গোলচক্করে। গোলচক্কর থেকে কিছুদিন পরে নিয়ে আসলো এই যে টিনের ঘরটা আছে না, এই এখানে একটা টিনের ঘর, ওই যে বাম হাতের ডাইন সাইডে,
হ্যাঁ, কোন টিনের ঘরটা? হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে। ও, হাতের ডান সাইডে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডাইন সাইডে একটা টিনের ঘর, টিনের ওটার ও পরে একটা ফ্লট আছে, ওই ফ্লটে ছিল ওই রুটে।
হ্যাঁ হ্যাঁ, ওই রুটে।
তো তখন ওখান থেকে মালিক দেয় নাই, পরে এখানে নিয়ে আসছে। এখানে নিয়ে আসলে এই বাউন্ডারি মাউন্ডারি করে টিন টুন দিয়ে বাস ঘিরে ঘিরে রাখে দিচ্ছে তালা মেরে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই পরিত্যক্ত বিমানটি এই পড়ে আছে আজ 8-9 বছর, প্রায় এক যুগ হয়ে গেল। এই বিমানটিকে দেখার জন্য অনেকেই হুমড়ি খেয়ে আছে যে বিমানটার পরিস্থিতি বা কি বা কেমন অবস্থায় আছে তা দেখার জন্য অনেক ছাত্ররাও চলে আসছে। বাবা, আপনারা কোত্থেকে আসছেন?
হ্যাঁ, মাইলস্টোন স্কুল থেকে আসছি।
মাইলস্টোন স্কুল থেকে আসছেন।
হ্যাঁ,
কেন আসছেন এখানে?
কিউরিওসিটিতে যে প্লেনটা এখানে আছে, যে আমি জেনেছি মনে 3-4 দিন আগেই, তারপরে দেখি যে স্কুলের পাশে, এই জন্য এসেছি।
ও, 3-4 দিন আগে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই দুর্বল মই দিয়ে মানে ওই পাশা যাবে দেখার জন্য।
12-13 সালে আনছে, খালপাড়ের এদিক দিয়ে টাইনা, এই ভিতরে রোড দিয়ে এই রশি লাগায় টাইনা আনছে, ওই মেট্রো রেলের ভিতর দিয়ে ওই মেইন রোডটা দিয়ে আনছে টাইনা, এদিক দিয়ে ঢুকাইছে।
ও, এই কোথাতে টানছে? এই না, এখান দিয়ে ঢুকাইছে।
জি, আগে এই ফ্লোটা আসিল, এই যে এমপির ফ্লোটের সাথে আসিল, তারপরে আবার ওই সাইডে নিছে।
হ্যাঁ,
তো এটা শুনছিলাম যতটা আমরা এখানে যে ভার্সিটি আছে এটার ছাত্র করে প্রশিক্ষণ দেওয়াইতে আনছে।
ও, এটা প্রশিক্ষণের জন্য রাখা হয়েছে।
জি, প্রশিক্ষণের জন্য আনছে।
তাহলে আপনি যদি 12-13 সালে দেখে থাকেন তাহলে তো প্রায় এক যুগ হয়ে গেল এখানে, না?
জি জি,
ও, তাহলে অনেকে অনেক কথা বলে, সে নির্দিষ্ট তারিখটা বা ডেটটা বলতে পারে না, কিন্তু আপনি বলছেন 12-13।
না না, এটা 10-12 সাল আনছে, এটা এই জায়গাতেই আছে। এনতেনে ওই এই ফ্লোটাতে এইটাতে আনছে, এটাতে আবার ওইটা নিচে হেনি আছে।
এটা একটা পাখার অংশ। যথাসাধ্য চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য, মানে কিভাবে যাওয়া যায়।
এখানে অনেক লোকজন নিত্য নতুন মানে দেখার জন্য আসে আর কি। তো এখানকার মুরব্বীরা বলে যে এটা এয়ারপোর্ট থেকে নিয়ে আসছে এক সময়, পাকা দুইটা কাইটা ওই বালুটাকে বালু লোড দিয়ে তারপর পিছনের বান্ধে নিয়ে আসছে। তো নিয়ে আসছে কেন? তো বললো যে এখানে ছাত্রদেরকে ট্রেনিং করাইবো নাকি, এইটাই শুনতে পারছি।
ও, কত বছর যাবত এই বিমানটা এই জায়গাটা পড়ে আছে?
এখানে আমি শুনতে পারছি প্রায় 10 বছরের মতো হয়ে গেছে।
10 বছরের মতো পড়ে আছে।
জি।
আপনি কি বলতে পারবেন কত বছর একজ্যাক্ট বলতে পারবেন?
জি, আমি শুনছিলাম যে এখানে 10 বছর ধরে পড়ে আছে।
পড়ে?
আমি এখানে আছি 1 বছর হয়ে গেছে, তো আমি এখানেই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই বিমানটা অনেক দিন ধরে রাখা হয়েছে, একবার ওই পাশে ছিল, এখন এখানে রাখা হয়েছে, প্রশিক্ষণ দেওয়ার জন্য রাখা হয়েছে।
ক্যামেরা আসো না, এখানে রাখা হয়েছে বিমান।
মাসের মধ্যে অনেকবার আসে।
দর্শক, শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম এই প্লটে এই বিমানটি কেন রাখা হয়েছে। প্রশিক্ষণার্থীদের জন্য হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য এই বিমানটি এক যুগ ধরে এই প্লটে রাখা হয়েছে। মাহবুব আলম, দৈনিক নতুন সময়, ঢাকা।